শেখ হাসিনার পতনের পর দেশ পরিচালনার জন্য গঠিত হতে যাওয়া অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক muhammad yunus এর নাম প্রস্তাব করে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ছাত্রদের দেয়া অন্তর্বর্তীকালীন সরকারের তালিকায় ডক্টর muhammad yunus ছাড়াও রয়েছেন সুশাসনের জন্য নাগরিক সংগঠনের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার, মানবজমিন পত্রিকার সম্পাদক মতিউর রহমান চৌধুরী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক ডক্টর asif nazrul, বেসরকারি ইউনিভার্সিটি অব লিবারেল আর্টসের অধ্যাপক ও বুদ্ধিজীবী doctor Salimullah Khan, brigadier general doctor Sakhawat Hossain, major general Moniruzzaman, আলোকচিত্র শিল্পী শহীদুল আলম, বাংলাদেশ পরিবেশ আইনজীবী সমিতির প্রধান নির্বাহী সৈয়দা রেজওয়ানা হাসান, প্রবাসী ব্লগার ডাক্তার pinaki bhattacharya, অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য এবং আদিবাসী নেতা প্রজেশ চাকমা। এছাড়াও ছাত্রদের দেয়া প্রস্তাবে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ হতে হবে 3 থেকে 6 বছর, মেয়াদ শেষের 3 মাস আগে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। এছাড়াও প্রধান বিচারপতির অপসারণ অথবা পদত্যাগ এবং দলবাজ বিচারপতিদের অপসারণ, এমনকি 3 বাহিনী বাদে আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন প্রধানদের অবসরে পাঠাতে হবে। প্রস্তাবে রয়েছে নির্বাচন কমিশন পুনর্গঠন, সংবিধান সংশোধন করে দলীয় সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থাপনা বাতিল, আওয়ামী লীগ সরকারের সকল চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল, ছাত্র নাগরিক হত্যায় জড়িতদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত, নিহত ও আহত পরিবারকে ক্ষতিপূরণ প্রদান, জুলাই মাসকে জাতীয় শোকের মাস ঘোষণা, বিগত 15 বছরের দুর্নীতির সাথে জড়িতদের বিচারের আওতায় আনা, শ্বেতপত্র প্রকাশ এবং দুর্নীতি দমন কমিশনকে পুনর্গঠন। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.